আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা একটি আয়াত তেলাওয়াত করেছি বিফাদিল্লাহি তাআলা। আমরা আজকে এই আয়াত থেকে কথা শুনবো ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জীবনীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জন্য এবং কিয়ামত পর্যন্ত যত উম্মত মানুষ আসবে তারা কিভাবে দুনিয়ায় ইবাদত করবে সুস্থভাবে, এটা বাতলে দিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার একটি বিষয় সেটি হলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, তিনি মানুষদেরকে যেভাবে ইসলামের পথে আকৃষ্ট করতেন, কোরআন তেলাওয়াত করতেন এবং তাদেরকে পরিশুদ্ধ করতেন, পাশাপাশি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন চিকিৎসক। পৃথিবীর ইতিহাসে যতগুলি চিকিৎসক আছে সবথেকে বড় চিকিৎসকের নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তার সময় যে চিকিৎসা পদ্ধতি ছিল, এখন এটা উন্নতি হতে হতে অনেক উন্নতি হয়েছে। আপনারা জানেন যে চিকিৎসা পদ্ধতি এত উন্নতি হয়েছে, মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় অপারেশন করতেছে উইদাউট এনি ম্যান, কোনো কিছু থাকতেছে না। আমেরিকা থেকে চায়না কত দূর, চায়নায় বসে আমেরিকার মেশিনে, চায়নায় বসে ডাক্তার অপারেশন করেছে, আমেরিকায় রোগী রয়েছে, সবকিছু মেশিনে হয়েছে। এই চায়না থেকে কমান্ড করেছে ডাক্তার এবং ওখানে অপারেশন সফল হয়েছে। সুবহানাল্লাহ, যেটা কল্পনা ছিল না। কিন্তু কোরআনুল কারীমের ভিতরে চিকিৎসা পদ্ধতি এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চিকিৎসা, যে আমাদেরকে সুস্থ থাকতে হবে। এখন সবথেকে বড় আমাদের কাছে চ্যালেঞ্জ হলো আমাদের সুস্থ থাকা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার নাকি আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে জিজ্ঞেস করেছিলেন যে আল্লাহ, তুমি যদি আমার জায়গায় হইতা আর আমি যদি তোমার জায়গায় হতাম তাহলে তুমি কি চাইতা? তো আল্লাহ তাআলা বলেছিলেন যে এটা তো হওয়া সম্ভব না, তবে আমি চাইতাম যেন আমি সুস্থ থাকি। এটা একজন মানুষের জন্য, একজন সুস্থ মানুষের ইবাদত আর একজন অসুস্থ মানুষের ইবাদত দুইটা কি এক হতে পারে? পারে না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে চিকিৎসা করতেন।
এবং এই চিকিৎসা পদ্ধতি একদিকে যেমন শারীরিকভাবে ছিল, শারীরিক চিকিৎসা করতেন এবং সাথে সাথে তিনি আত্মিক চিকিৎসা করতেন। শরীরের কোনো অংশ যদি কেটে যায় তাহলে এটার উপরে আপনি যে মলম অথবা এখানে ব্যান্ডেজ দিয়ে এটা সেরে যাবে, কিন্তু কারো যদি অন্তরের চিকিৎসা দরকার হয় সেটা ওষুধ দিয়ে সারে নাকি? সারে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম অবস্থায় তিনি চিকিৎসা করতেন মানুষদেরকে যারা মানুষ সুস্থ থাকে। তার মধ্যে এক নম্বর হলো খেজুর। কি ছিল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি সকালে খালি পেটে সাতটা আজওয়া খেজুর খায়, কয়টি? সাতটি আজওয়া খেজুর যদি কোন ব্যক্তি সকালে খালি পেটে খায়, ওই দিন কোন প্রকার বিষ তাকে অ্যাটাক করতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিকিৎসা করেছেন মধু দিয়ে। মধু পৃথিবীতে এখন সবথেকে যেটা রেয়ার হয়ে গিয়েছে, কিয়ামতের আগে যে উত্তম জিনিসগুলি পৃথিবী থেকে চলে যাবে তার মধ্যে একটা হলো মধু। একটা কি? একটা হলো মধু। কারণ মধুতে আল্লাহ তাআলা শেফা রেখেছেন। কি রেখেছেন? কোরআনে যেমন আল্লাহ তাআলা শেফা রেখেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। এটা কি বলছেন? আল্লাহ বলছেন যে আমি কোরআনে শিফা রেখেছি। আবার আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা আন-নাহলের মধ্যে আল্লাহ বলছেন যে মধুর মধ্যে আমি কি রেখেছি? শেফা রেখেছি। একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার ভাইয়ের পেটে সমস্যা, তিনি আল্লাহ রাসূলের কাছে আসলেন। আসার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাইয়ের পেটে সমস্যা, কি করব? তাহলে রাসূল বললেন যে মধু খাও। তিনি প্রথমবার গিয়ে মধু খাওয়ালেন। এরপরে মধু খাওয়ার পরে তার রোগ আরো বেড়ে গেল। সাহাবী দৌড়ে আবার আসলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার ভাইয়ের পেটের অবস্থা তো আরো খারাপ হয়ে গেছে। আল্লাহ রাসূল বললেন যে আবার মধু খাও। সাহাবী গিয়ে এইবার তো আরো অবস্থা খারাপ। আল্লাহ রাসূল কাছে আবার দৌড়ে আসে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাইয়ের অবস্থা আরো খারাপ। বলছে আবার মধু খাও। তিনবার যখন মধু খাওয়ানো হলো, সাহাবী রাদিয়াল্লাহু তাআলা সুস্থ হয়ে গেলেন। এবার আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই সুস্থ হয়ে গিয়েছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ভাইয়ের পেটের ভিতরে বিষক্রিয়া ছিল, এটা আল্লাহ তাআলা মধুতে শেফা করে দিয়েছে, সে সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে খেজুর দিয়ে তিনি চিকিৎসা করতেন, আবার একইভাবে তিনি মধু দিয়ে চিকিৎসা করতেন। আবার হযরত আয়েশা বলেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার গেলাম, আমি তো তার সাথেই ছিলাম। আমি বললাম যে ইয়া রাসূলুল্লাহ, আমি অসুস্থ হয়েছি। বলে যে তুমি কালো জিরা খাও, কালো জিরা, কালো জিরা। আল্লাহ রাসূল বলেছেন পৃথিবীর ভিতরে উত্তম বস্তু হলো, উত্তম জিনিস, উত্তম খাদ্য হলো কালো জিরা। কোন ব্যক্তি যদি সকালবেলা কালো জিরা খায়, তার পেট অনুযায়ী অনেকে আছে যে এই কালো জিরা খাওয়ার পরে গ্যাস ফর্ম করে, এজন্য বেশি তো খাওয়া যাবে না, অল্প কিছু কালো জিরা খায়। আল্লাহ রাসূল বলেছেন এই ব্যক্তি মৃত্যু ব্যতীত অন্য কোন রোগ তাকে স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক যেমন খেজুর দিয়ে চিকিৎসা পদ্ধতি করতেন, আবার অন্যভাবে মধু দিয়েও করতেন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার কি করতেন, কালো জিরা খেতে বলেছেন। এই যে খাবারগুলি, যে খালিদ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আসলেন আল্লাহ রাসূলের কাছে, এসে বলেন ইয়া রাসূলুল্লাহ, আমি অসুস্থ হয়ে গিয়েছি, কি করব? তাহলে রাসূল বললেন যে তুমি কালো জিরা খাও। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খাওয়া শুরু করলেন, আল্লাহ তাআলা তাকে শেফা দিয়ে দিলেন। এগুলো হলো ন্যাচারাল প্রোডাক্ট, এর মধ্যে কোনো কি নাই, আর্টিফিশিয়াল নাই। এই যে মধু যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে মৌচাক সৃষ্টি করেছেন, আপনারা জানেন যে বিজ্ঞানীরা এখন আবিষ্কার করেছে যে কোন মৌচাকে কোন মধু যদি নিয়ে আসে কোন মৌমাছি, এটাকে প্রোটেক্ট করার জন্য ওইখানে দারোয়ান থাকে। এই যে মধু যে নিয়ে আসলো, আসার পর ওই দারোয়ানটাকে চেক করে যে তোমার মধ্যে কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু আছে কিনা বা এমন কোনো কিছু আছে কিনা যে তুমি চাকে আসবা আর আসার ফলে এই চাকের ক্ষতি হবে। সুবহানাল্লাহ। তাহলে এতটা প্রোটেক্ট করে এই মধু তৈরি হয় যে এটা আল্লাহ তাআলা বলেছেন এটা হলো শেফা। এটা কি শেফা? এজন্য ডাক্তার যারা আছে, যারা আমাদের মায়েরা আছে, যারা গর্ভবতী হয়, এই মা যদি অল্প অল্প মধু খায়, বাচ্চা হওয়ার আগ পর্যন্ত যদি মধু খায়, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই বাচ্চার গড়ন এবং এই বাচ্চা সৌন্দর্য বৃদ্ধি করে দেন আল্লাহ তাআলা। এরপরে কোন মা যদি এরকম অসুস্থ থাকে যে আপনার বাচ্চা হয়েছে, অসুস্থ হয়ে গেছে, দুর্বল, এই মাকে যদি খেজুর খাওয়ানো হয়, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই খেজুরের ভিতরে যে উপাদান আছে, এই মা অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমরা অনেক কিছু খাওয়াই, কিন্তু খেজুরটা আমরা অনেক সময় ভুলে যাই, কিন্তু খেজুর খাওয়াতে বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এভাবেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একবার অসুস্থ হয়ে পড়লেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আসলেন, আসার পরে বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি তো অসুস্থ হয়ে গেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তুমি কালোজিরা এবং খেজুর খাও। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি কি করলাম, এটাকে কন্টিনিউ করলাম, এরপরে দেখি আমি সুস্থ হয়ে গেছি। সুবহানাল্লাহ।
এবং এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে তিনি অনেকবার অসুস্থ হয়ে গেছেন। যেমন খাইবার যুদ্ধের সময়, খাইবার যুদ্ধের সময় বড় যুদ্ধ, সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তাকে পরীক্ষা করার জন্য এক ইহুদি বিষ মিশ্রিত খাবার আল্লাহ রাসূলের কাছে পরিবেশন করেছে। কি মিশ্রিত খাবার? বিষ মিশ্রিত, অর্থাৎ গোশতের ভিতরে সে বিষ মাখাই দিয়েছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খাবার আনা হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার দেখলেন, তিনি এই খাবার নিয়ে এক টুকরো মুখে দিয়েছেন। তিনি বুঝতে পেরেছেন এই খাবারের ভিতরে বিষ আছে, এবং সাহাবারা যখন ওই খাবার যখন খেতে গিয়েছে তখন আল্লাহ রাসূল বললেন যে তোমরা এই খাবার খেয়ে নাও, এই খাবারের মধ্যে বিষ মিশিয়ে দেওয়া হয়েছে। এবং সাহাবারা যখন অবাক হয়ে গেলেন যে আল্লাহ রাসূলের খাবারের মধ্যে বিষ মিশিয়ে দেওয়া হয়েছে। তখন যে ব্যক্তি খাবার দিয়েছে ওই ব্যক্তিকে ডাকা হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসেছে। আসার পর বলতেছেন যে তুমি এই খাবারে বিষ মিশিয়েছো। তা বলছে যে না, আমি খাবার বিষ মিশ্রিত করি নাই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি যে খাবারের বিষ মিশিয়েছো, এই খাবার আমাকে বলেছে। সুবহানাল্লাহ বলেন। খাবার আমাকে বলেছে তুমি বিষ মিশিয়েছো। তখন ওই ইহুদি বলতেছে যে আমি আপনাকে পরীক্ষা করার জন্য খাবারের বিষ মিশিয়েছি, যদি আপনি এই খাবার খেয়ে মরে যান তাহলে ভাববো যে আপনি আপনার মধ্যে কোনো নবীত্ব নাই, আর যদি আপনি এটা বুঝতে পারেন যে এটা বিষ এখানে আছে তাহলে আমি মেনে নেব যে আপনি নবী। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই ইহুদি নত স্বীকার করলো। এবং পরবর্তীতে এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করবেন, দুনিয়া ছেড়ে চলে যাবেন, তিনি তার সাত দিন আগে তার চেহারা লাল হয়ে গিয়েছিল, তার চোখ দিয়ে পানি পড়তেছিল, তার প্রচন্ড জ্বর। তিনি এই মৃত্যুর সময় বলতেছিলেন যে আমি খাইবারে যে গোশত খেয়েছিলাম বিষ মিশ্রিত, এই খাবারটা আমাকে এখন পীড়া দিচ্ছে। তার মানে সাহাবীদেরকে ঠিক যেমন ভাবে উত্তম খাবার খাইতে বলেছেন, আবার ঠিক যে খাবারের বিষ ক্রিয়া আছে সেই খাবারগুলি যেন মানুষ না খায় এটাকে তিনি নিষেধ করেছেন। সুবহানাল্লাহ। এখন আমরা যে খাবারগুলো খাই এই খাবারে কি বিষ আছে? আমরা যে বর্তমানে যে খাবারগুলি খাই এই খাবারে আপনার একশো ভাগের নিরানব্বই ভাগ খাবারে বিষ আছে। আমি বলবো যে কিভাবে? যে ব্যক্তি মাছ উৎপাদন করতেছে, মাছ যেন তাড়াতাড়ি বাড়ে এজন্য এটাকে ন্যাচারাল খাবার না দিয়ে যে খাবারটা মানুষের ক্ষতি হবে এই খাবারটা অনেকে অসাধু ব্যবসায়ীরা মিশাচ্ছে, মিশাচ্ছে কিনা?
আবার এই মাছ বিক্রেতা যখন দুধ আনতে যাচ্ছে, দুধ কিনতে যাচ্ছে, তখন একইভাবে দুধ বিক্রেতা দুধের পরিমাণ যতটুকু নিয়ে আসা দরকার বাজারে, একটুখানি লাভের জন্য দুধের মধ্যে পানি মিশাচ্ছে। তাহলে আবার এই দুধ বিক্রেতা যখন গোশ কিনতে যাচ্ছে, একটা গরুর যে খাবার খেলে তার গোশের পুষ্টি উপাদান ঠিক থাকবে, এটা না খেয়ে সে কি খাচ্ছে? আর্টিফিশিয়াল খাবার খাওয়াচ্ছে, অর্থাৎ ফার্মের গরু। এই খাবারগুলি খাওয়ার ফলে তার যে পুষ্টির উপাদান, একটা ন্যাচারাল গরু, কোরবানির দিনে যে আমরা গরুগুলি আমরা জবি জবাই করি, এই গরু আর শুক্রবারে যে বাজারে গরু জবাই হয়, এই দুইটা কি একরকম? এই দুইটা একরকম না। কারণ কোরবানিতে মানুষ দেখে যে কোন গরুটা সব থেকে ভালো, কোন বাড়ি থেকে এসেছে, কোন গৃহস্থের ফ্যামিলি থেকে এসেছে, এইটা দেখে। আর শুক্রবারে যে অধিকাংশ জায়গায় গরু জবাই করা হয়, এটা দেখা হয় না যে কোন জায়গা থেকে এসেছে আর কি খাই, ঠিক কিনা বলো? তাহলে আলটিমেটলি টোটাল আমাদের সোসাইটি, টোটাল সামাজিক এই ব্যবসা আমাদেরকে যারা করতেছে, তারা নিজেরাও যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরাও ক্ষতিগ্রস্ত হচ্ছি। এখন আপনি বলবেন যে এটা আমরা কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি? আগে একটা সময় যারা আমাদের মুরব্বী একরাম ছিলেন, যারা তারা নামাজ পড়তেন, নামাজ পড়ার পরে একটা বাচ্চা যদি অসুস্থ হয়েছে, এই বাচ্চাকে জ্বর হয়েছে, ফু দিলে এই ফুতে কাজ হইত, এই ফুতে কাজ হইত। আমরা এই সমস্ত বিষক্রিয়া খাওয়ার ফলে আমাদের ফুতে এখন আর কাজ হয় না, এটা বাস্তবতা। কারণ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোন ব্যক্তির পেটের ভিতরে যদি একটুখানি হারাম খাদ্য প্রবেশ করে, একটু যার্রা পরিমাণ হারাম খাদ্য যদি প্রবেশ করে, এই ব্যক্তির চল্লিশ দিনের আমল হয় না, সে নামাজ পড়ুক, রোজা রাখুক। এখন এই হারাম খাদ্য আমাদের পেটের পেটের ভিতরে এমন পরিমাণ যাচ্ছে যে কারণে আমরা ইবাদতেও মজা পাই না। জুমার দিন, জুমার দিন যেখানে আল্লাহ তাআলা একটা সূরা নাযিল করেছেন জুমা সম্পর্কে, জুমার গুরুত্ব সম্পর্কে, যে যেখানে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা নিজেদের কাজ ফেলে তারা জুমার গুরুত্ব দেওয়ার জন্য আযানের সময় মসজিদ ভরে যেত। এখন আমাদের আযান দেওয়া হয়, পরের আযান দেওয়া হয়, যখন আমরা কাতারে দাঁড় করাই তখন দেখবেন যে মানুষ ঢুকতেছে। এর কারণটা কি? এর কারণ হলো যে আমরা যে খাদ্যগুলি আমরা নিচ্ছি, এই খাদ্যগুলি হালাল না, এই খাদ্যগুলির মধ্যে বিষক্রিয়া আছে। এই খাদ্য আমাদেরকে ইবাদতের যে মজা, এটা আমাদেরকে দিচ্ছে না। এজন্য আল্লাহ রাসূল বলেছেন, মানুষের পেটের ভিতরে যেটা ঢোকায় সেটাই সে। একজন মানুষ বিড়ি খায়, একজন মানুষ সিগারেট খায়, এখন তার এই পেটের ভিতরে তো সিগারেট, বিড়ি, এটা তো খুব ভালো জিনিস নাকি? কথা বলে, এটা খুব ভালো জিনিস।
এটা হলো জাহান্নামের একটা আগুন মনে করেন, এটা জাহান্নামের একটা আগুন, চুলার আগুন। এটা একটা মানুষ সে বিড়ি খায়, সিগারেট খায়, তো আলটিমেটলি কি টানে? আগুনটা টানে এবং ধোঁয়াটা নেয়। তো এই যে ফুসফুসে সে ধোঁয়া নিচ্ছে, এটা কি ন্যাচারাল? মধু খাইলে যেমন শান্তি লাগবে, পেটের ভিতরে তার পাকস্থলী যেমন শান্তি পাবে, এই বিড়ি খাইলেও কি একই শান্তি লাগবে? পাকস্থলী লাগবে। তো যে ব্যক্তি ন্যাচারাল খাবার খাচ্ছে আর যে ব্যক্তি বিড়ি খাচ্ছে, দুইটার পাকস্থলী কি এক হবে? এজন্য যে ব্যক্তির খাবার হালাল হচ্ছে এ ব্যক্তি ইবাদত করে মজা পাবে। যে ব্যক্তি ইবাদত করে মজা পাবে না, এই ব্যক্তি জীবনে মসজিদ আগে আসতে পারবে না। তাহলে আমাদের ইবাদতের ক্ষেত্রে খাবার এটা যে কতটা গুরুত্বপূর্ণ, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক যেরকম ভাবে বলেছেন, যেমন ভাবে ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু। আল্লাহ বলেছেন যে খাও, ভালো ভালো খাবার খাও। পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষদেরকে এত সম্মান দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলছেন যে আমি মানুষদেরকে এত সম্মান দিয়েছি, আমি গাছের মাথায় আমি ডাব রেখেছি, ডাবের ভিতরে আমি পানি রেখেছি, এটা মানুষের জন্য রেখেছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা চাইলে কলাকে আল্লাহ তাআলা ছুলে দিতে পারতেন না? আল্লাহ পারতেন না? খাইলে খা, না খাইলে না। তো আল্লাহ তাআলা কলাকে আটকে দিয়েছেন, মানুষ যেন কি, মানুষ যেন এটা খুললেই তার ভালো লাগে। আল্লাহ তাআলা বাদামকে আটকে রেখেছেন যেন খুলে সে খেতে পারে এবং এটা দেখে সে ফিল করতে পারে, শান্তি হয় যেন তার মনের ভিতরে। প্রত্যেকটা খাবার, যে খাবারগুলি আল্লাহ তাআলা ন্যাচারাল করেছেন, প্রত্যেকটা খাবার দেখবেন এমন ভাবে। আল্লাহ তাআলা গাছে যে লাউ হয়, আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল লাউকে খুব পছন্দ করতেন। এক পাশে যদি লাউ থাকতো আর এক পাশে যদি গোশত থাকতো বা অন্যান্য তরকারি থাকতো, আল্লাহ রাসূল লাউকে বেশি পছন্দ করতেন, কারণ লাউয়ের সাথে ইসলামের বড় একটা সম্পর্ক। এই লাউকে আপনি যখন ঝোলানো থাকে, এটাকে আপনার কাটা লাগে, এরপরে রান্না করা লাগে। আল্লাহ তাআলা এই যে এটাকে মুড়িয়ে দিলেন ছাল দিয়ে, এটা আল্লাহ পারতেন না? আল্লাহ তো পারতেন, কারণ আল্লাহ তাআলা এটাকে এমন ভাবে ডিজাইন করলেন যেন মানুষ এটাকে নিয়ে বাড়িতে নিয়ে গিয়ে কেটে এরপরে খায়, মানুষের আত্মিক শান্তি হয়। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ রাসূল যে পবিত্র করেছেন তার সাহাবীদেরকে, ঠিক তেমনি ভাবে যেমনি ভাবে তিনি খাদ্য দিয়ে দ্রব্য দিয়ে মানুষদেরকে পবিত্র করেছেন, ঠিক তেমনি ভাবে আত্মিক ভাবেও তিনি মানুষদেরকে পবিত্র করেছেন। কারণ আগেই বলেছি, একটা কাটা একটা ফাড়া এটাকে ওষুধ দিলে যায়, কিন্তু মানুষের অন্তরে যদি রোগ হয়, এই রোগ দুনিয়ার কোনো ওষুধে সারতে পারে না।
এজন্য রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিকিৎসা করেছেন। এখন এই অন্তরের রোগগুলো কি? এখন আমাদের সময় নাই। অন্তরের দশটা রোগ আছে। কয়টি রোগ? অন্তরের দশটি রোগ আছে, যে রোগগুলি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সময় এমন ভাবে ডিজাইন করে সাহাবাদেরকে থেকে এই রোগগুলি তিনি তাড়িয়ে দিয়েছেন এবং সাহাবারা নিজেরাই এই রোগগুলি তাড়িয়ে দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলা তাড়ানোর ফলে আল্লাহ নিজে আয়াত নাযিল করে বলছেন যে এই সমস্ত সাহাবাদের ব্যাপারে যে আমি আল্লাহ নিজেই খুশি হয়ে গেছি। সুবহানাল্লাহ। তাহলে এই রোগগুলি কি কি? এক নম্বর বলি, এক নম্বর হলো লোভ। এক নম্বর কি? লোভ। হুব্বুদ দুনিয়া ওয়া আসুল খতিয়া। যে দুনিয়ার লোভ হলো এমন জিনিস যেটা মানুষের ভিতরে থাকে, এই মানুষটি জানোয়ার এবং মানুষ কোনটা এটা পার্থক্য করতে পারে না। মানুষের মধ্যে যদি লোভ থাকে তাহলে সে যে জানোয়ার যেমন হিংস্র হয়ে যায়, এই ব্যক্তি তেমন হিংস্র হয়ে যেতে পারে। সিংহর সামনে যদি গোশত থাকে, এই গোশত সে আঁকড়ার জন্য, আঁকড়ানোর জন্য, হরিণকে খাওয়ার জন্য ঠিক যেমন ভাবে তার মধ্যে পশুত্ব জেগে ওঠে, মানুষের ভিতরে যদি লোভ থাকে এটা সে বুঝে না সামনে কি আছে, সামনে কি আছে, এবং একজনের হাজার হাজার কোটি টাকার সম্পদ তার অন্তর ভরে না। এটা কিসের কারণ? এটা লোভের কারণ। এরকম ভাবে দশটি রোগ আছে যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের থেকে দূর করেছেন এবং এটা ফর্মুলাও বলেছেন যে এই রোগ এভাবে চলে যাবে। আল্লাহ তাআলা আমরা আগামী জুমায় এটা নিয়ে আলোচনা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সকলে কাবুল।